Studyadda। তো আজকে রেলওয়ে কোর্টের যে গ্রুপ ডি যে কেস চলছিল তার শুনানির ডেট ছিল আজকে যেহেতু ফোর্থ নভেম্বর। তো আজকে কি হলো, কি রায় দিল, ডেট ঘোষণা করে দিয়েছে না অ্যাডমিট কার্ড কবে দেবে, এরকম সমস্ত তথ্য এই ভিডিওতে পেয়ে যাবেন। তো ভিডিওটা ভালো লাগলে লাইক করবেন, সাবস্ক্রাইব করবেন এবং চ্যানেলটাকে একটু শেয়ার করে দেবেন। তো চলুন ভিডিওটা শুরু করা যাক। তিরিশে অক্টোবর ডেট দিয়েছিল যে একটা রায় দেবে ফোর্থ নভেম্বর। তো ফোর্থ নভেম্বর আজকে রায় কী হলো? আজকে প্রায় এক ঘন্টা পঞ্চাশ থেকে সাতান্ন মিনিট, পুরো পঞ্চাশ থেকে সাতান্ন মিনিট একটা শুনানি চলে আইটিআই আর টেন, টেন ভার্সেস আইটিআই। তো নেক্সট পেজে যাচ্ছি আমি, টেন ভার্সেস আইটিআইদের নিয়ে একটা যে কেস চলছে, টেন ভার্সেস আইটিআই। তো রেলের গ্রুপ ডি আইটিআই পাসে করে দেবে না টেন পাসে করে দেবে, এই ভিডিওতে জেনে নিন। তো কী হলো, কী হলো আজকে? আজকে যে এক ঘন্টা ধরে একটা শুনানি চলেছে, প্রায় এক ঘন্টা ধরে, সেইতে কিন্তু কোনো রায় দেয়নি, কোনো রায় দেয়নি, এরকমই খবর উঠে আসছে। তো কি শোনা গেল? শোনা যাচ্ছে পরবর্তী ডেট দিচ্ছে সতেরোই নভেম্বর কিংবা আঠাশে নভেম্বর। তো কেউ কেউ বলবে যে দাদা সতেরোই নভেম্বর থেকে তো পরীক্ষা, কিংবা এখন যে পরীক্ষা হবে না তার তো কোনো নোটিশও জারি করেনি, তাহলে কি করব এই পরিস্থিতিতে, কি করব? না দেখুন, সতেরোই নভেম্বর কিন্তু পরীক্ষাটা হবে না, সতেরোই নভেম্বর না পরীক্ষাটা হবে না। কেন হবে না, কেন হবে না তার কারণ বলে দিচ্ছি, কতগুলো কারণ বলছি। এখনও পর্যন্ত কিন্তু সিটি স্লিপ, সিটি স্লিপ তারা জারি করেনি, সিটি স্লিপ তারা জারি করেনি। তাই সিটি স্লিপ যখন জারি করেনি বা অ্যাডমিট কার্ডের একটা কোনো নোটিশ আসেনি, সেরকম নোটিশ তো জারি করেনি। যদি সতেরো তারিখ থেকে পরীক্ষা হতো তারা কিন্তু দশ দিন কি পনেরো দিন আগে থেকে একটা নোটিশ দিয়ে দেয়, কিন্তু সেটা তারা দেয়নি। তা সতেরো নম্বর থেকে কোনো কমই পরীক্ষা হওয়া সম্ভব নয়, সতেরো নম্বর থেকে পরীক্ষা হবে না পারছে। তো পরবর্তী ভিডিও, পরবর্তী যে আপডেট আঠাশ সতেরো তারিখ থেকে যদি হয় তাহলে সতেরো তারিখ থেকে আপডেট দিয়ে দেবে, যদি আঠাশ তারিখে হয় তাহলে আঠাশ তারিখে তারা আপডেট দেবে। তাহলে সতেরো নম্বর নভেম্বর থেকে পরীক্ষা তারা নিতে পারছে না, এরকমই তথ্য উঠে আসছে। সতেরো নম্বর থেকে পরীক্ষা হলে আজকে সিটি ইনফরমেশন স্লিপ কিংবা অ্যাডমিট কার্ড ডাউনলোডের স্লিপ তারা একটা নোটিশ তারা দিয়ে দিত, যেহেতু তারা দেয়নি তাহলে সতেরো নম্বর থেকে পরীক্ষা হচ্ছে না। এবার আসছে কি বলছে, কি ঘোষণা। এবার আমি কেন বললাম যে জীবন নষ্ট হয়, যারাই প্রস্তুতি তুঙ্গে আছে, প্রস্তুতি যারা তুঙ্গে, প্রস্তুতি ভালো যাদের, প্রস্তুতি যাদের পজিটিভ পয়েন্ট আছে, পজিটিভ দিয়ে দেখালাম কেন, তারা তো চাইছে যে পরীক্ষাটা হোক, আমি লাগিয়ে দেবো, হান্ড্রেড পার্সেন্ট আমি লাগিয়ে দেবো। কিন্তু যারা ভাবছে যে না আমার এখন এই এটা হয়নি, প্রস্তুতি মাইনাস যাদের আছে, তো তারা ভাবছে যে না এখনও তো আমার কিছু দরকার, মানে ধরো সিক্সটি পার্সেন্ট কভার করেছে সিলেবাসটা, তারা ভাবছে আমাদের এখনও একটু টাইম পেলে হয়তো, তারা পড়ুক। তাদের জন্যই আমি বলছি তারা তোমরা এখনও প্রিপারেশনের একটা সুযোগ আছে, তা এই সুযোগ হাতছাড়া করুন। একটা কিন্তু পজিটিভ পয়েন্টও বলছি, এবং যাদের পজিটিভ প্রস্তুতি ভালো তারা মক টেস্ট দাও বারবার করে, তারা আরও উন্নত করে নাও নিজেকে। তো ভিডিওটা এই পর্যন্ত। ভিডিওটা ভালো লাগলে লাইক করবেন, সাবস্ক্রাইব করবেন এবং চ্যানেলটাকে একটু শেয়ার করে দেবেন। এরকম গুরুত্বপূর্ণ আপডেট সবার আগে সঠিকভাবে পেতে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখুন। Thank you.